এই দেশে যত তালাকের ঘটনা ঘটে, স্বামী কর্তৃক স্ত্রীকে যত তালাক প্রদানের ঘটনা ঘটে, এর অধিকাংশ রাগের মাথায় হয়। ঠিক কিনা বলেন? রাগের মাথায় বউকে তালাক দিয়েই মুফতি সাহেবের কাছে দৌড়ানো শুরু করে, হুজুর বিরাট সর্বনাশ হয়ে গেছে, একদম সর্বনাশ করে ফেলেছি, বউরে তালাক দিয়ে ফেলেছি। জিজ্ঞেস করি, ভাই কয় তালাক দিয়েছেন? বা দেওয়ার সময় তো অনেকগুলা দিচ্ছি। কতগুলা দিয়েছেন? কয় বলেছি যে তোকে দিলাম এক তালাক, দুই তালাক, তিন তালাক, তোর মারে তালাক দিলাম, তোর বাপরে তালাক দিলাম, তোর চোদ্দ কোটি সহ তালাক দিয়ে দিলাম, সব তালাক দিয়ে দিয়েছে। রাগ, গুসা। তিন নাম্বার গুণ হচ্ছে ওয়াল কাযিমিনাল গায়জ, রাগকে যারা কন্ট্রোল করে, মুত্তাকিরা রাগ কি করবে? নিয়ন্ত্রণ করবে। যদি বলেন সুবহানাল্লাহ। এই ক্ষেত্রে সুন্নাহ পদ্ধতি কয়েকটা বলে দেই। আপনারা হয়তো প্রশ্ন করতে পারেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো রাগ হয়েছেন, সাহাবা ইকরাম কখনো রাগ হয়েছেন? শামাইলে তিরমিজিতে আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রাগ হতেন তো গুসায় চেহারা লাল হয়ে যেত। ওয়াহমাররাত ওয়াজহু, চেহারা এমন লাল হতো, সাহাবা ইকরাম বলেছেন মনে হতো যে আনারের রস তার মুখের মধ্যে ছিটিয়ে রাখা হয়েছে। প্রশ্ন হলো, আল্লাহর নবীও তো রাগ হয়েছেন, উমরও তো রাগ হয়েছেন, উসমানও রাগ হয়েছেন, আলীও রাগ হয়েছেন। তা আল্লাহ পাক যে বললেন ওয়াল কাযিমিনাল গাইজ, রাগকে কন্ট্রোল করতে হবে। এই রাগ কন্ট্রোল করার উদ্দেশ্য হচ্ছে, অর্থ হচ্ছে যে আপনাকে অন্যায় রাগ, অহেতুক রাগ, ব্যক্তি স্বার্থে রাগ আপনাকে নিয়ন্ত্রণ করতে হবে। আমার আল হুব্বু ফিল্লাহ ওয়াল বুগযু ফিল্লাহ, আমার ক্রোধ সৃষ্টি হবে আল্লাহর জন্য, আবার কারোর প্রতি যদি ঘৃণা সৃষ্টি হয় সেই ঘৃণা হবে আল্লাহর জন্য, ভালোবাসাও যদি তৈরি হয় সেটা হবে আল্লাহর জন্য। ঠিক কিনা বলেন? এই যে গোটা বাংলাদেশের নাস্তিকদের প্রতি আমাদের ক্ষোভ আছে, কোরআনের সুন্নাহর বিরুদ্ধে যারা কথা বলে, আল্লাহর আইনের বিরুদ্ধে যারা কথা বলে, যারা এমন কথা বলে যে কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই, এমন বক্তব্য, অহেতুক বক্তব্য যারা দেয়, তাদের প্রতি আমাদের একটা ঘৃণা সৃষ্টি হয়। এবং সেই ঘৃণাটা আল্লাহর কসম, এটা আমাদের ব্যক্তিগত স্বার্থে নয়, এটা আল্লাহর কোরআনের জন্যই ঘৃণা সৃষ্টি হয়। কথা ঠিক কিনা জোরে বলেন ভাই? ওয়াল কাযিমিন আল গাইজ, রাগকে নিয়ন্ত্রণ করবেন। এখন বলবেন হুজুর রাগ আবার কন্ট্রোল করবো কেমনে? রাগ তো রাগের জায়গায় থাকে, মিজাজ যখন খারাপ হয়ে যায় বাপও চেনে না, মা চেনে না, ছেলে সন্তান চেনে না, অকথ্য ভাষায় গালিগালাজ করে। এই রাগ নিয়ন্ত্রণের ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়েকটা ট্রিটমেন্ট দিয়েছেন, চিকিৎসা দিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চিকিৎসাগুলো মনে রাখবেন। হুজুর বলেছে রাগ যখন বেশি আসবে তখন তুমি পড়বে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বারবার এটা পড়তে থাকবে। যে ব্যক্তি বারবার এটা পাঠ করবে তখন তার রাগ তার কন্ট্রোলে চলে আসবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এও বলেছেন, যদি তোমার রাগ অতিমাত্রায় উঠে তখন তুমি দাঁড়িয়ে থাকো, তাহলে তুমি বসে পড়বে। বসা অবস্থায় রাগ হয়েছে তুমি শুয়ে পড়বে, এতেও তোমার রাগ ঠান্ডা হয় নাই, তুমি ঠান্ডা পানিতে ওযু করবে। যদি বলেন সুবহানাল্লাহ।
ঠান্ডা পানি দিয়ে ওযু করবে, তোমার রাগ আল্লাহ পাক ঠান্ডা বানায় দিবেন। আর আরেকটি ট্রিটমেন্ট দিয়েছেন, মারাত্মক লেভেলে যখন রাগ আসবে, হুজুর বলেছেন ফালিয়াসকুত, মেজাজ খারাপ হয়ে গেছে, ফালিয়াসকুত, সেজন্য চুপ হয়ে যায়, কোনো কথা বলবে না। কারণ রাগের মাথায় এখন যা বলবে সব ভুল বলবে, ঠিক কিনা বলেন? রাগের মাথায় মানুষ যা করে যা বলে, এজন্য পরবর্তীতে তাকে অনুতপ্ত হতে হয়, লজ্জিত হতে হয়, শরম পেতে হয়, তাকে মানুষের কাছে হাত জোর করে মাপ চাইতে হয়, সরি বলতে হয়। এত কিছু বলার দরকার থাকে? রাগ হয়েছে আপনি চুপ হয়ে যান, কারণ এই জবান এখন আপনার কন্ট্রোলে নাই, এটা যা বের হবে বেফাস কথা বের হয়ে যেতে পারে, মানুষের মনে আঘাত হয়ে হয়ে যেতে পারে, এমন কথা হয়ে যেতে পারে, আপনি চুপ হয়ে যান। এগুলো হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ট্রিটমেন্ট রাগ থামাবার জন্য। পয়েন্টগুলো মনে রাখবেন। এক নাম্বার, রাগ উঠেছে, আপনি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়বেন। নাম্বার দুই, রাগ উঠেছে, দাঁড়িয়ে আছেন, বসে যান, বসে আছেন, শুয়ে পড়ুন। রাগ ঠান্ডা হয় নাই, ঠান্ডা পানি দিয়ে ওযু করেন। তিন নাম্বার। চার নাম্বার, এতেও কাজ হয় নাই, আপনি চুপ হয়ে যান, একদম সাইলেন্ট, কোনো কথা বলবেন না রাগের সময়। এক সময় দেখবেন আপনার মাথা ঠান্ডা করে দিয়েছেন কে? আপনাকে আর অনুতপ্ত হতে হবে না, লজ্জিত হতে হবে না। এছাড়া আপনি রাগের মাথায় যা সিদ্ধান্ত নেবেন সব ভুল সিদ্ধান্ত নেবেন। এই দেশে যত তালাকের ঘটনা ঘটে, স্বামী কর্তৃক স্ত্রীকে যত তালাক প্রদানের ঘটনা ঘটে, এর অধিকাংশ রাগের মাথায় হয়, ঠিক কিনা বলেন? রাগের মাথায় বউকে তালাক দিয়েই মুফতি সাহেবের কাছে দৌড়ানো শুরু করে, হুজুর বিরাট সর্বনাশ হয়ে গেছে, একদম সর্বনাশ করে ফেলেছি, বউরে তালাক দিয়ে ফেলেছি। জিজ্ঞেস করি, ভাই কয় তালাক দিয়েছেন? বা দেওয়ার সময় তো অনেকগুলা দিচ্ছি, কতগুলা দিয়েছেন? কয় বলেছি যে তোকে দিলাম এক তালাক, দুই তালাক, তিন তালাক, তোর মারে তালাক দিলাম, তোর বাপরে তালাক দিলাম, তোর চোদ্দ কোটি সহ তালাক দিয়ে দিলাম, সব তালাক দিয়ে দিয়েছে। রাগ, গুসা। আমার খুব ঘনিষ্ঠ কাছের একজন ব্যক্তি একদিন খুব রেগে আমার কাছে আসছেন, এসে বলে, হুজুর আমি তো আমার বউরে না রাখার সিদ্ধান্ত গ্রহণ করেছি। আমি বললাম, কেন হঠাৎ করে এত ক্ষিপ্ত আপনি হয়ে গেলেন? তিনটা সন্তান আছে তার, এই তিন সন্তানের মধ্যে দুই ছেলে এক মেয়ে, ছোট্ট একটা মানে তৃতীয় নাম্বার তার একটা মেয়ে আছে, ছোট্ট বাচ্চা, বয়স তখন পাঁচ ছয় মাস আনুমানিক, আমি জানি। সে আমাকে বললো, বউ আমি রাখবো না। আমি বললাম, এভাবে রাগ না হয়ে সবর করেন, মাথা ঠান্ডা করেন, বউকে তালাক দেওয়ার কোনো দরকার নাই, বরং আপনি কোরআনী প্রেসক্রিপশন গ্রহণ করেন, বউকে কিছুদিন ঝুলায় রাখেন, স্বামীর আদর কদর বুঝতে শেখান। কোরআন মাজিদের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত পুরুষদেরকে, স্বামীদেরকে তিনটা পলিসি অবলম্বন করার কথা বলেছেন। বউ যদি সীমা লঙ্ঘন করে কয়টা পলিসি? তিনটা আঙ্গুল উঁচা করেন তো সবাই, আরো ভালো করে উঁচা করেন, মাশাআল্লাহ, হাত নামান।
এর মধ্যে এক নাম্বার পলিসি পলিসি হচ্ছে ফাইজুহুন্না। আপনি যখন ওয়াল্লাতি তাখাফুনা নুশুযাহুন্না ফাইজুহুন্না ওয়াহজুরুহুন্না ফিল মাদাজি' ওয়াদরিবুহুন্না ওয়ালা তাবগু আলাইহিন্না সাবিলা। তিনটা পন্থা অবলম্বন করবেন। সূরা নিসার মধ্যে আল্লাহ বলছেন ওয়াল্লাতি তাখাফুনা নুশুযাহুন্না, যে সমস্ত স্ত্রীদের সীমা লঙ্ঘনের ব্যাপারে তোমরা আশঙ্কা করো, বেয়ারা হয়ে যাচ্ছে, কথা শোনে না, আজে বাজে কথাবার্তা বলে, স্বামীকে অশ্রদ্ধা করে, গালিগালাজ করে, সীমা লঙ্ঘন করে, স্বামীর ওয়ার্ডার ছাড়া বাহিরে চলে যায়, ইত্যাদি ইত্যাদি যদি হয়, তিনটা পন্থা অবলম্বন করার নির্দেশ কে দিয়েছেন জোরে বলেন তো ভাই? কোন সূরায় দিয়েছেন? সূরাতুন নিসার মধ্যে দান করেছেন। কোন সূরায় জোরে বলুন? সূরায়ে নিসায় দিয়েছেন। দেখুন মিজাজ খারাপ হয়ে গেছে, এই মুহূর্তে রাগে এই তোকে তালাক দিয়ে দিলাম, দুই তালাক, তিন তালাক, চোদ্দ কুশি তালাক দিয়ে বলবেন না, আপনি লজ্জিত হবেন, আপনি একসময় আফসোস করবেন, আপনি কান্নাকাটি করবেন। এক নাম্বার পলিসি হচ্ছে ফাইজুহুন্না, আপনি এদেরকে ওয়াজ করেন, আপনি বক্তা হয়ে যাবেন। সুবহানাল্লাহ বলেন, একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এই আয়াতে সব স্বামীদেরকে বক্তা হতে বলেছেন, ওয়ায়েজ হতে বলেছেন। ফাইজুহুন্না, এদেরকে নসিহত করো, বউদেরকে কি করো? নসিহত করো, দেখো ফিরে আসে কিনা। এতেও ফিরে আসে নাই। ওয়াহজুরুহুন্না ফিল মাদাজি, বিছানা আলাদা করো, মানে শুতে গিয়েছ, শুতে গিয়ে ও শুয়েছে খাটে, তুমি রাগ করে ফ্লোরে শুয়ে থাকো। ও পূর্ব দিকে ঘুরে শুয়ে আছে, তুমি গুসা করে পশ্চিম দিকে ঘুরে শুয়ে থাকো। খবরদার, কিন্তু ঘর আলাদা করবে না, রুম আলাদা করবে না, বিছানা আলাদা করার কথা বলেছেন। ওয়াহজুরুহুন্না ফিল মাদাজি, আপনাকে বিছানা আলাদা হতে হবে, কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই বাড়ি ছাড়া যাবে না। বউকে একা বাড়িতে রেখে আপনি চলে গেছেন আরেক দেশে, এরকম করা যাবে না, তাহলে শয়তান সুযোগ নিয়ে ফেলবে এখানে। এই জন্য এটা হচ্ছে দুই নাম্বার পলিসি। বউ কথা না শুনলে দুই নাম্বার পলিসি হচ্ছে বিছানা আলাদা করে দিবেন, দু নাম্বার। তিন নাম্বার হচ্ছে অদরিবুহুন্না, এদেরকে সামান্য প্রহার করবেন, মৃদু প্রহার। মুফাসসিরিন কেরামরা প্রহারের যে ব্যাখ্যা দিয়েছেন, এই প্রহারকে তো প্রহার বলাই মুশকিল। মুফাসসিরিন কেরামরা লিখেছেন, হাদিস থেকে পাওয়া যায়, এই এক মুঠো পর্যন্ত জিরাউন, এই এক জিরা, এক জিরা পর্যন্ত একটা নরম কাপড়ের মতো কাপড় দিয়ে, লাঠি দিয়া, কাপড়ের মতো নরম কাপড় দিয়ে তার গায়ে আঘাত করবে। তো কি গুড়ার ডিমটা হবে বলেন তো ভাই? এর মানে হচ্ছে এই আঘাতটা তাকে তাজিব করা নয়, তাকে তাজির করা নয়।
তাআদীব, এখানে তাকে শাস্তি দেওয়া উদ্দেশ্য নয়, তাকে ক্ষতবিক্ষত করা উদ্দেশ্য নয়, তাকে শাস্তি প্রদান করা, শারীরিক টর্চার করা উদ্দেশ্য নয়। আল্লাহর উদ্দেশ্য হচ্ছে তাকে ব্যক্তিত্বে আঘাত করে তাকে ভদ্রতা শেখানো। চিৎকার দেখুন, আল্লাহু আকবার। তাআদীব, আপনি তাকে আদব শেখাবেন। সেই জন্য এতটুকুন আঘাতে নিজের উপরে এতটা টর্চার মনে করে যে উনি আমাকে গায়ে হাত তুলেছেন, লজ্জা বোধ করে। এতেও যার শরম না হয়, এতেও যার লজ্জা না হয়, কোনো পলিসিতেই কাজ আসতেছে না। আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলেছেন ফালা তাবগু আলাইহিন্না সাবিলা, এরপরে কোনো অন্য কোনো পন্থা আর অবলম্বন করতে যেও না। এরপরে কি করবে? আত্মীয় স্বজনকে, উভয় পক্ষের আত্মীয় স্বজন, ইন খিফতুম শিকাকা বাইনিহিমা ফাবআতু আহাদাম, এরপরে একজন ডাকবে নারীর পক্ষ থেকে, একজন ডাকবে পুরুষের পক্ষ থেকে। জোরে কোন সুবহানাল্লাহ। ডিসকাস যা হবে, সিদ্ধান্ত যা হবে, তুমি এককভাবে নেবে না, উভয় পক্ষের সমাধান কল্পে বসে এরপরে সিদ্ধান্তে আসবে। কথা অনেক লম্বা, এত কথা বলা যাবে না। যেটা বোঝাবার জন্য বলেছি, রাগ করে আমার সেই পরিচিত লোকটা কি করলো শোনেন, বউকে তিন তালাক দিয়ে দিয়েছে। আমার কাছে এসেছে, এসে বলল হুজুর একদম ক্লিয়ার করে দিয়ে আসছে। আমি বললাম কি ক্লিয়ার করছেন? ক বউকে তালাক দিয়েছে। কয় তালাক দিয়েছেন? কয় তিন তালাক দিয়ে দিয়েছে। আরে বাবা, আপনাকে আমি নিষেধ করলাম তালাক দিয়ে না, আপনি দিলেন দিলেন কেন? কেন তালাক দিলেন? আপনি তো প্রস্তাবের করে না না প্রস্তাবের কোনো প্রশ্নই আসে না। আমি বললাম আপনার ঘরে ছোট্ট বাচ্চা আছে না? কয় আছে। আমি বুঝে শুনে তালাক দিয়েছি, আমি তিন বছর ধৈর্য ধরেছি। ঠিক একদিনের মাথায় থানা থেকে নক আসছে, বউ গিয়ে থানায় জিডি করেছে তার নামে, থানা থেকে নক দিয়েছে, বউকে তালাক দিয়েছে না? হ্যাঁ দিয়েছে। তো বউর ইদার মহারণা দেন, ওই মহারণা দেওয়ার সামর্থ্য আমার নেই। তো মহারণা দেওয়ার সামর্থ্য নেই, মামলা খাবেন এখন। এখন থানা থেকে আমাকে ফোন দিয়েছে যে হুজুর আপনি বলেন কি ফয়সালা করা যায়। আমি তখন বললাম যে তাকে তো এটা করতে নিষেধ করা হয়েছিল, কিন্তু করেছে, এটা সামাজিকভাবে বসে এটা টাকা পয়সার ডিসকাস যা করা দরকার এটা করতে হবে, আপনি কই অ্যারেস্ট করেন না, গ্রেফতার করেন না, আমরা এটা বসার ব্যবস্থা করে দিচ্ছি। আমাদেরকে জিজ্ঞেস না করে সপ্তাহখানেক পরে উনি আসছে আবার, হুজুর সমাধান হয়ে গেছে। কি সমাধান? যে চিন্তা করে দেখলাম টাকা পয়সা যেহেতু দিতে পারবো না, তওবা তিল্লা করে বউ নিয়ে সংসার করা শুরু করে দিই। নাউজুবিল্লাহ পড়েন, দেখছেন অবস্থাটা। আমি বললাম কেন আপনি এই, আপনার তো আগেই নিষেধ করেছিলাম তালাক দেবেন না। কয় হুজুর ঘরে ছোট্ট বাচ্চা আছে, দেখেন তো একটা মানবিকতা আছে না। এখন ও আমাকে বলতে ছোট বাচ্চা আছে, মানবিকতা আছে না। তিন তালাক দেওয়ার পরে এখন সে ওই বউ নিয়ে সংসার করতেছে, দিব্যি ঠান্ডা মাথায় সংসার করতেছে, যা করবে সব জিনা ব্যভিচার হচ্ছে। কথা বলেন ঠিক কিনা বলেন? নাউজুবিল্লাহ পড়েন। ওয়াল কাযিমিনাল গাইজ, এটা হচ্ছে যারা ক্রোধকে কন্ট্রোল করতে হবে, এটা মুত্তাকিদের বৈশিষ্ট্য। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন শুধুমাত্র প্রতিপক্ষকে শারীরিকভাবে ধরাশয়ী করে ফেরার নাম বীর বাহাদুর নয়। বীর বাহাদুর ওই ব্যক্তি যে প্রচন্ড ক্রোধের সময় নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে। সুবহানাল্লাহ বলেন।
এই যে জিহাদে যাওয়ার আগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের কাছ থেকে টাকা কালেকশন করতেছিলেন। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, মনে মনে স্বপ্ন বুনে নিলাম, সারা জীবন আবু বকরের সাথে আমলে কম্পিটিশন করেছি, কোনোদিন পারি নাই। আবু বকরের সাথে আমল করে কোনোদিন সামনে যেতে পারি নাই। সব সময় আবু বকর আমি যা করেছি তার চাইতে বেশি করেছি ইসলামের জন্য। যেহেতু আল্লাহর নবী জিহাদের ময়দানে টাকা কালেকশন করছে, এই মুহূর্তে আবু বকরের অর্থনৈতিক অবস্থা ভালো নয়। আল্লাহর পথে খরচ করতে করতে এমন অবস্থা হয়েছে আবু বকরের ঘরে চুলায় আগুন জ্বলে না। কিন্তু আমার কাছে যেহেতু টাকা পয়সা আছে, এই সুযোগে আজকের অন্তত পক্ষে এই জিহাদে আমি আবু বকরের চাইতে বড় ভূমিকাটা রাখতে পারবো। এটা হযরত ওমর মনে মনে ভাবলেন। ভেবে মোটা অঙ্কের একটা দান নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে উপস্থাপন করেছেন। হযরত উসমান গনি তিনিও দিলেন, হযরত আলী তিনিও দিলেন। এভাবে বিশিষ্ট সাহাবীরা থেকে শুরু করে একেবারে আদনা তবকার সাহাবী পর্যন্ত যে যতটুকুন পেরেছে আল্লাহর পথে দান করেছে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সামান্য একটা থলে নিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে পিলারের আড়ালে দাঁড়িয়েছিলেন, তিনি সামনে আসতেছিলেন না। এত সামান্য দান হুজুরের সামনে কিভাবে তিনি উপস্থাপন করবেন, লজ্জা পাচ্ছিলেন। নবীজি ডাক দিলেন, সকলের দান পেলাম, কিন্তু আমার আবু বকরের দানটা এখনো পেলাম না, আবু বকর কোথায়? হযরত আবু বকর সামান্য একটা ছোট্ট একটা থলে নিয়ে সামনে এগিয়ে এলেন। থলে থেকে সামান্য কয়েকটা কয়েন, কয়েকটা দিরহাম দিনার পড়েছে, আর কয়েক সামান্য কিছু গম পড়েছে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দান হুজুরের সামনে দেওয়ার পরে চোখ থেকে অঝোর ধারায় তার পানি ঝরছিল। যে আমি তো আল্লাহর পথে তেমন কিছু করতে পারলাম না, একেবারে সামান্য কিছু করলাম, আমি বড় কোনো ভূমিকা রাখতে পারলাম না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিয়ে বললেন, আজকে জিহাদের ময়দানে যাওয়ার জন্য সমস্ত সাহাবীরা যত দান করেছে সকল দানের মধ্যে আবু বকরের দানের ওজন আল্লাহর কাছে ভারী হয়ে গেছে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে ভাবলেন, আমরা এত এত দিলাম আর আবু বকর এত সামান্য দিল, আবু বকরের দানটা কেমনি ভারী হয়ে গেল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মনোভাব বুঝতে পারলেন। সাহাবীদেরকে ডেকে ডেকে জিজ্ঞেস করলেন, আবু বকর, উমরকে জিজ্ঞেস করলেন, উমর তুমি কি নিয়ে এসেছো আর ঘরের মধ্যে কি রেখে এসেছো? উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলেন, উসমান কি নিয়ে এসেছো আর ঘরের মধ্যে কি রেখে এসেছো? এইভাবে এক একজন একজন করে জিজ্ঞেস করছিলেন। সবার শেষে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলেন, আবু বকর আপনি কি নিয়ে এসেছেন আর ঘরের মধ্যে কি রেখে এসেছেন? হযরত উমর জবাবে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ঘরের মধ্যে আমার গোটা জীবনে যত ইনকাম আছে তিন ভাগে ভাগ করে দুই ভাগ ঘরে রেখে এসেছি, আর এক ভাগ শুধুমাত্র এই জিহাদের ময়দানে দান করে দিয়েছি। এ দানটা কি কম দান না বড় দান? বিরাট দান। আমার জীবনের সমুদয় সম্পদের তিন ভাগের এক ভাগ যদি এক জিহাদেই দান করে, বাকি জীবনে কত দান করেছেন? আল্লাহু আকবার বলেন। এবার সর্বশেষ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে জিজ্ঞেস করেন, আবু বকর আপনি কি নিয়ে এসেছেন আজকে, আর ঘরের মধ্যে কি আছে? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিয়ে বললেন, নবীজি, জাগতিক সম্পদ বলতে যা বোঝায় সব আল্লাহর রাস্তায় দান করে দিয়েছি, ঘরের মধ্যে আল্লাহ এবং আল্লাহ রসুলের ভালোবাসাটুকুন শুধু রেখে এসেছি। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহর কসম, পৃথিবীতে এই লোকের সাথে ইবাদত করে ইবাদতে পাল্লা দিয়ে কেউ পারবে না। আল্লাহু আকবার বলেন। আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ-দাররা, সচ্ছল অবস্থায় দান তো সবাই করে, কিন্তু অসচ্ছল অবস্থায় দান করা কোনো সহজ কাজ নয়, বিরাট কঠিন কাজ। মুত্তাকি যারা হবে তারা অসচ্ছল অবস্থায়ও আল্লাহর পথে তারা দান করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত বড় দানশীল ছিলেন যে মাঝে মাঝে দান করতে করতে নিজের ঘরে খাবার দাবার কিছু থাকতো না। রাতের বেলায় একজন মুসাফির এলেন হুজুরের সামনে। পথিক এসে বললেন, হে রাসূল, আমি দারুণ ক্ষুধার্ত, আমাকে একটু খাবারের ব্যবস্থা করে দেন। হুজুর প্রথমে নিজের ঘরে নক দিলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে জিজ্ঞেস করলেন, আয়েশা রে, ঘরের মধ্যে কোনো খাবার আছে? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কসম করে বললেন, নবীজি কসম, ঘরের মধ্যে পানি ছাড়া কোনো খাবার নাই। হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে নক দিলেন, মা হাফসা একই জবাব দিলেন। এবার নবীজি মসজিদ নববীতে ফিরে এলেন। ফিরে এসে উপস্থিত সাহাবীদেরকে বলেন, ও সাহাবীরা, আজকে রাতের বেলায় এই লোকটাকে যেই ব্যক্তি মেহমানদারি করাবে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন তার উপর রহমত নাজিল করবে, আল্লাহ রহমত দিবে। এ কথা শোনা মাত্র পেছন দিক থেকে আনসারী একজন সাহাবী হাত তুলে ফেলেছেন, হে রাসূল, উনাকে আমার সাথে পাঠিয়ে দেন, আমি নিয়ে যাই তাকে, আমি তাকে মেহমানদারি করাবো। সাহাবী এবার মেহমান নিয়ে বাড়ি গেলেন আল্লাহ রহমত পাওয়ার আশায়, কিন্তু ঘরের মধ্যে খাবার আছে কিনা সেই তথ্য তিনি জানতেন না। মেহমানকে ঘরের এক কোনায় রেখে বিবিকে এক কর্নারে ডাক দিয়ে জিজ্ঞেস করে, বিবির ঘরের মধ্যে খাবার আছে?
বিবি জবাব দিয়ে বলে, শিশু খাদ্য ছাড়া ঘরের মধ্যে কোনো খাবার নাই। এবার তিনি বললেন, শোনো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই ব্যক্তিকে যদি মেহমানদারি করায় আল্লাহ পাক রহমত দেবেন, তুমি কি রহমত চাও না? বিবি বললেন, নিশ্চয়ই চাই। তাহলে এক কাজ করো, শিশু খাদ্যটা মেহমানের জন্য প্রস্তুত করো। সন্তান যদি রাতের বেলায় কান্না করে, সারা রাত তারে কোলে কাখে করে রাত কাটায় দেব, কিন্তু মেহমানকে অনাহারে রাখা যাবে না। শিশু খাদ্য তার জন্য প্রস্তুত করা হলো। আর সাহাবী একটা কৌশল অবলম্বন করলেন, সেই কৌশল হলো, আমার সামনে একটা খালি প্লেট দেবে, মেহমানের সাথে মেজবানের খাবারে অংশগ্রহণ করা সুন্নত। খালি প্লেটটা আমি নাড়াচাড়া করব, সুকৌশলে ঘরের বাতিটা বন্ধ করে দেবে, অন্ধকারের মধ্যে খালি প্লেট নাড়াচাড়া করব, যাতে করে আমার মেহমান বুঝতে পারে তার সাথে খাবারে আমিও সামিল হয়েছি। এবার রাতের বেলা এইভাবে নাটকীয়তা করে মেহমানদারি করলেন। সকালবেলা ফজরের নামাজ আদায় করতে গেলেন মসজিদে। মসজিদে নববীতে সাহাবী যখন ফজরের নামাজ শেষ করেছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুক্তাদিদের দিকে রুখ করে বসেছেন। ইমাম সাহেবরা ফজরে আসরে মুসল্লিদের দিকে রুখ করে বসে না ভাই এলাকায়? এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ। হুজুর সাহাবীদের দিকে মুখ করে বসেছেন। এমন সময় ওই সাহাবীর দিকে তাকিয়ে হাসতেছেন। হুজুর তাকে ইশারা করে ডাকলেন, তিনি কাছে এলেন। আনার পরে আসার পরে তিনি জিজ্ঞেস তিনি বললেন, হে সাহাবী শোনো, গত রজনীতে তুমি এবং তোমার স্ত্রী মিলে মেহমানের সাথে যে আচরণ করেছ, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে পাঠিয়ে আল্লাহ পাক সব তথ্য আমাকে জানিয়ে দিয়েছেন। শুধু কি তাই, সূরা হাশরে কোরআন শরীফের একটা আয়াত আল্লাহ নাজিল করেছে। এই প্রেক্ষিতে চিৎকার দেখুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন এই প্রেক্ষিতে একটি আয়াত কারিমা নাজিল করলেন, ওয়ায়ুসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা। নিজেদের মধ্যে ক্ষুধা, দারিদ্রতা, চাহিদা থাকার পরেও নিজেদের উপরে যারা অন্যদেরকে প্রাধান্য দেয় তারাই হচ্ছে সাহাবাই কেরাম। ভাইরা আমার, অসচ্ছল অবস্থায় দান করতে হবে। সচ্ছল অবস্থায় আমরা আল্লাহর পরে দান করব, অসচ্ছল অবস্থায় দান করব, এটা মুত্তাকিদের বৈশিষ্ট্য। বলেছেন কে? আল্লাহ নামটা একটু জোরে বলেন, এ কথা যেন মনে থাকে। এক নম্বর, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররা।